নদিয়ায় আবার ইডির হানা, পাসপোর্ট কেলেঙ্কারিতে অভিযুক্ত দুলাল হালদারের বাড়িতে তল্লাশি। বিস্তারিত রিপোর্ট। পাসপোর্ট জালিয়াতি ও অনুপ্রবেশ সংক্রান্ত তদন্তে ফের চাঞ্চল্যকর অভিযান চালালো এনফোর্সমেন্ট ডিরেক্টরেট ইডি। এবার তাদের লক্ষ্য চাকদা থানার ঘেটুগাছি শিবপুর গ্রামের বাসিন্দা দুলাল হালদারের বাড়ি। সকাল সকাল কেন্দ্রীয় বাহিনীকে সঙ্গে নিয়ে ইডি আধিকারিকরা অভিযান চালান দুলাল হালদারের বাড়িতে। গোটা এলাকা ঘিরে ফেলে নিরাপত্তার ঘেরাটোপ তৈরি করা হয়। জানা গিয়েছে, দুলাল হালদার দীর্ঘদিন ধরে পাসপোর্ট তৈরির সঙ্গে যুক্ত ছিলেন। তবে অভিযোগ, তিনি অবৈধভাবে পাসপোর্ট তৈরি করে দিচ্ছিলেন কিছু অনুপ্রবেশকারীকে, যার সূত্র ধরে এই অভিযান। স্থানীয়দের অনেকে জানিয়েছেন, দুলালবাবুর বাড়িতে হঠাৎ কেন্দ্রীয় বাহিনীর উপস্থিতি দেখে তারা হতবাক হয়ে যান। একজন বাসিন্দা বলেন, এমন অভিযান আগে কখনো দেখিনি। শুনেছি উনি পাসপোর্টের কাজ করতেন, কিন্তু এরকম গুরুতর অভিযোগ আছে সেটা জানা ছিল না। ইতিমধ্যে ইডি সূত্রে জানা গিয়েছে, পাসপোর্ট জালিয়াতির সঙ্গে সীমান্ত পারাপারের একটি বড় চক্র যুক্ত থাকতে পারে বলে সন্দেহ করা হচ্ছে। দুলাল হালদারের বিরুদ্ধে আরও কিছু গুরুত্বপূর্ণ তথ্য ও নথি খোঁজার চেষ্টা করছে ইডি। এই অভিযানকে কেন্দ্র করে ঘেটুগাছি এলাকায় তীব্র চাঞ্চল্য ছড়িয়েছে। তদন্তের পরবর্তী ধাপেই স্পষ্ট হবে এই চক্র কতদূর বিস্তৃত এবং আর কারা এর সঙ্গে যুক্ত। দেখুন সেই অভিযানের চিত্র এবং কি জানাচ্ছেন স্থানীয়রা, শুনুন। ব্যুরো রিপোর্ট, BANGLAR PRATINIDHI।
এদের নাম কি?
এদের নাম দুলাল হালদার।
দুলাল, দুলাল হালদার। কি করে ইনি?
এ কি করে চাষবাস করে।
পাসপোর্ট করে?
করে।
পাসপোর্ট করে দেয়। আচ্ছা, পাসপোর্ট করে দেয়। আজ সকালে কখন থেকে এই পুলিশ দেখছেন?
সকাল কটা? 7টা, 6:30।
6:30, 7টা থেকে রয়েছে পুলিশ এখানে।
হুম।
ওর কি স্ত্রী অসুস্থ হয়ে গেছে?
হ্যাঁ।
ওকে নিয়ে কি হাসপাতালে গেছে?
হ্যাঁ, হাসপাতালে গেছে।
ওর স্ত্রীর নাম কি?
স্মৃতি, স্মৃতি হালদার।
স্মৃতি হালদার। আচ্ছা আচ্ছা। মানে ওই মানে এই পুলিশ আসলো কেন? মানে এই যে কেন্দ্রীয় বাহিনী, মানে মিলিটারি সব এসছে।
তা তো বলতে পারলাম না আমরা।
ও আচ্ছা, গ্রামের মানুষ সব তাকিয়ে আছেন, দেখছেন, তাই তো?
দেখছি সবাই।
এর আগে কি এই বাড়িতে এরকম হয়েছে?
না, হয়নি এরকম।
হয়নি। পাসপোর্ট টাকার বিনিময়ে পাসপোর্ট করে দিত নাকি?
হ্যাঁ।
কত টাকা করে নিত পাসপোর্ট করতে?
তাও আমরা জানি না, আমরা আমাদের কাছে বলে।
ও বলে না, না?
তাহলে।
আপনার কি পাশের বাড়ি এটা?
হ্যাঁ।
এই জায়গাটার নাম কি?
শিবপুর।
শিবপুর। আপনার নাম বলেন, ভয় নেই, বলেন।
পারুল বিশ্বাস।
পারুল বিশ্বাস, ঠিক আছে।